হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। শীঘ্রই পবিত্র রমজান মাস শুরু হতে যাচ্ছে। আর রমজান মাসের প্রস্তুতি যদি আমরা আগে থেকেই নিয়ে নিই, তাহলে রমজান মাসে আমাদের কাজ অনেকটাই সহজ হয়ে যায়। আজকে আমি ঘরে থাকা সামান্য কিছু উপাদান দিয়ে বেসন তৈরি করার রেসিপিটা শেয়ার করব। আমি এখানে নিয়ে নিয়েছি ১ কাপ পরিমাণ মসুরের ডাল, ১ কাপ পরিমাণ নিয়ে নিয়েছি বুটের ডাল, নিয়ে নিয়েছি ১ কাপ পরিমাণ আতপ চাউল, যে চাউলটা দিয়ে আমরা জাউ খিচুড়ি খেয়ে থাকি। এই সব কিছুই আমি আলাদা আলাদাভাবে ধুয়ে ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি। সরাসরি রোদ থেকে এনেও এটা ব্লেন্ডারে ভাঙিয়ে নেওয়া যায়, তবে যেহেতু আমি এটা আগের দিন শুকিয়েছিলাম, তাই এখন আরেকটু গরম করে নিচ্ছি তাওয়ায়। তাওয়ায় হালকা আঁচে টেলে নেব, যাতে পড়ে না যায় সেদিকে খেয়াল রাখবো। এখন একটা ব্লেন্ডার জারে নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর এই ব্লেন্ডটা একদম মিহি হবে না, অল্প অল্প দানা থেকে যাবে। তাই এখন একটা চালনির সাহায্যে আমি এগুলো খুব ভালোভাবে চেলে নেব। আমি শুধু আপনাদের সাথে আমার আইডিয়াটা শেয়ার করছি, কিভাবে ঘরে থাকা উপাদান দিয়ে খুব সহজেই বেসন বানিয়ে নেওয়া যায়। আপনারা চাইলে খুব বেশি করে নিয়ে পুরো রমজান মাসের জন্য বেসন ভাঙিয়ে নিতে পারেন। বেশি করে সব উপাদান নিয়ে রোদে শুকিয়ে একদম বাহিরে মেশিন থেকে ভাঙিয়ে নিতে পারেন। আর পুরো রমজান জুড়ে খেতে পারেন স্বাস্থ্যসম্মত বেসন। চেলে নেওয়ার পর আস্ত যে উপাদানগুলো রয়ে গেছে তা আমি আবারও ব্লেন্ড করে নেব, আর মিহি একটা পাউডার পাওয়া যাবে। এভাবে বাসায় চাইলে যখন তখন আপনারা বেসন বানিয়ে নিতে পারেন খুব সহজেই। অনেক সময় আমাদের ঘরে বেসন ফুরিয়ে যায় আর আমরা অনেক কিছুই বানাতে চাই, তখন হাতের কাছে বেসন পাওয়া যায় না। চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। আর আমি এই বেসনের সাথে অ্যাড করব এখন কালো জিরা। বেসনের তৈরি প্রত্যেকটা জিনিসেই কালো জিরা দিতে হয়, দিলে খাবারের স্বাদটা বহুগুণে বেড়ে যায়। তাই আমি আগে থেকে অ্যাড করে রাখছি। এই বেসনের তৈরি আলুর চপ, বেগুনি, পেঁয়াজও হবে একদম মুচমুচে আর দীর্ঘক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। এভাবে আমার মতো চাইলে আপনারাও বানিয়ে সংরক্ষণ করতে পারেন দীর্ঘদিনের জন্য। আর এরকম একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারবেন বাহিরেই। তাহলে আর দেরি কেন, রোজা শুরু হওয়ার আগেই রমজান মাসের প্রস্তুতি নিয়ে নিন এখনই। বাহিরের ভেজালযুক্ত বেসন না কিনে বাসায় এভাবে স্বাস্থ্যসম্মত বেসন তৈরি করে নিন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।